একটু দূরে বসতে হবে, দূরে বসলে ঠিকঠাক দেখা যাবে। হরি কীর্তন কোথায় হচ্ছে দিদি? এই দিদি না, বোন। এই আমাদের পাশের গ্রামে হচ্ছে গো হরিকীর্তন, মানে ওখানে ভাগবত বসেছে ওই কত 6 দিন না 7 দিন, তো তাই ওইখানে হচ্ছে। কিছু মনে করো না, আমার দিদি বলে ফেললাম, প্রথম থেকে বলে বলে অভ্যাস হয়ে গেছে তো একদম। ও তো অনেকটাই চেঞ্জ হয়েছে, তোমারও চেঞ্জ হয়েছে আর আমারও চেঞ্জ হয়েছে। তো প্রথমেরই তো হট করে তো কেউ ভুলতে পারে বলো? সেম টু you. আওয়াজ শোনা যাচ্ছে বাইরে? হ্যাঁ, শোনা যাচ্ছে। ওরা মানে এমনি কণ্ঠের তো হয়তো, আশা করি কপিরাইট করবে না, না কি বলো তুমি? ওরা নিজের মুখে গাইছে, না কপিরাইট পড়তে পারে? এখনো কি শোনা যাচ্ছে? ছবিটা ক্লিয়ার নেই? এখন কি ছবিটা ক্লিয়ার আছে? ক্লিয়ার নেই বলছো, তাহলে আমাকে ওপাশকে যেতে হবে।
হাই টিএ, হ্যালো। অর্পণ বলো, কেমন আছো? হাই, হ্যালো, হ্যালো টিএ সোনা, কেমন আছো? চিন্তা করো না, এটা কপিরাইট পড়বে না। হ্যাঁ, সেটাই বলছি। তো এখন ছবিটা কেমন আছে বলো? ওকে, ডান, thank you. কি রান্না হবে রাতে? রাত্রে ওই আলু বেগুন ভাতে ভাত, মানে ওই আলু ভাতে ভাত হবে। ও আচ্ছা, টিএ সোনা কেমন আছো? টিএ সোনা কেমন আছো? জান, কথা বলছো না কেন? আমি বলেছি, আমি বলছি যে টিএ সোনা কেমন আছো, তুমি কিন্তু আমার কোনো রিপ্লাই দাওনি। কাল তো শিবরাত্রি, নিরামিষ করতে হয়। হ্যাঁ হ্যাঁ, কালকে বার আছে আমার, ব্রত রেখেছি, তো তার জন্য নিরাম খাচ্ছি। এই টিএ সোনা, মেসেজ কেন ডিলিট করলে গো? ভুল হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্লিজ মেসেজটা কেউ ডিলিট করো না প্লিজ। বাবাই কোথায় টিউশন? বাবাই আজকে যায়নি জানো, টিউশন গিয়েছিল, কেঁদে কেঁদে ঘর চলে এসেছে। ওই তার ঠাকুরের কাছে পড়তে বসেছে। আমি যে কি করি এই বাচ্চাকে নিয়ে আমি নিজেও জানি না গো, সত্যি বলছি। আমাকে একটু কেউ সাহায্য করবে? আমি কিচ্ছু জানি না গো, বল মানে বুঝতেই পারছি না। দাঁড়াও, ওই পাশটা একটু ই করে দিই, না কারণ ওই পাশটা একটু কেমন একটা লাগছে, তাই না? দাঁড়াও এক মিনিট দাঁড়াও, সবার কমেন্ট পড়বো, একটু দাঁড়াও। সবাই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কারণ এখানটায় তো একটু খারাপ লাগছে দেখতে।
হরে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কোথায় বার করবে শিবরাত্রি? আমাদের গ্রামেতেই, আমাদের গ্রামেই করব, আর কোথায় করব? জান, তোমাকে খুব মিস করছি গো, তুমি কেন বোঝো না গো? তোমাকে না দেখতে পেয়ে আমি খুব হ্যাপি, তাই তো? शाहबुज, हाय, हिंदी आता है? वो हिंदी क्या है ना, थोड़ा थोड़ा आता है। तो माने कुछ हिंदी कुछ বাংলা, তো সেরকমভাবে জানি, মানে বলতে পারি না, কিন্তু মোটামুটি জানি। ও বাবা, পপকর্ন না কি গো, এটা বুঝতে পারছি না। ও মা, সুইটি সোনা। লাঠি ধরো লাঠি, তাহলে সব ঠিক হবে। আর বলো না, মানে মেরে মেরে তো আমার নিজেরই মানে এমন এমন দৃশ্য করছে তো, ওর তো এমনিতেই মানে বলো ব্রেনেতে চাপ পড়ছে, তা বাদে আমারও ব্রেনে চাপ পড়ে যাচ্ছে, কিছু করতে পারছি না গো। ধারিন্দা, শিব মন্দির কখনো যাওনি? ধারিন্দা, ধারিন্দা, না, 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 আমি যাইনি গো। অনেকে যায়, আমাদের এখান থেকে অনেকে যায়, কিন্তু আমি যাইনি কোনোদিন। कहाँ से हो? हम पूर्वा मेदिनीपुर से है। आप कहाँ से देख रही हो? Like done, thank you जी। आप कहाँ से देख रही हो? Mister, hi, hello. জান, কথা বলছো না যে, কি হয়েছে তোমার? আমার কিছু হয়নি সোনা, আমি কথা বলছি। যে তাপস সোনা, কেমন আছো? সুরজিৎ রুইজা, দিদি কালকে কি যাবি নাকি? কোথায় কে রে? কোথাকে যাব বল? জান, আমার সঙ্গে কথা বলবে না তো? ঠিক আছে, বাই। ও সোনা, রাগ করো না প্লিজ সোনা, তুমি আমাকে যতটা মিস করছো আমিও তোমাকে মিস করছি, তো প্লিজ এভাবে রাগ করো না আমার সোনাটা। ফাঁস খুব খায়া, এই এটা বুঝতে পারছি না। তো মোটামুটি খেয়েছি। জল ঢালতে, ও হ্যাঁ, হ্যাঁ রে, যাবো রে, বার আছে, বার করেছি। আজ কিয়া বানায়া? আজকে ও আলু আর टमाटर जे है ना, टोमेटो, तो वहाँ भात में और वो सोयाबीन का তরকারি, सोयाबीन का তরকারি। আমাকে নিয়ে যাবি? তুই তো ওইখানে রাধা মন্দিরে ঢেলে লে, তোকে কে নিয়ে যাবে? তোকে নিয়ে যাবো নি কোথাও।